কেমন আছো বন্ধুরা? আজ তোমাদের নূতন গল্প শোনাব। শীতের মৃদু সকালের রোদ, চারপাশে কুয়াশার হালকা পর্দা, পাখির কিচিরমিচির আর গ্রামের পথ ধরে মানুষের ব্যস্ত চলাফেরা। এদিনটা টুনা আর টুনির জন্য ছিল একেবারে আলাদা, কারণ আজ তারা জীবনের প্রথম ট্রেন ভ্রমণে বের হতে চলেছে। তাদের স্কুলে কয়েকদিন আগেই ঘোষণা হয়েছিল, এবারের শিক্ষা সফর হবে ট্রেনে। আমরা সবাই মিলে কাছের শহরে যাব, সেখানকার ঐতিহাসিক স্থান ঘুরে দেখব। একথা শোনার পর থেকেই টুনা আর টুনির উত্তেজনা চরমে পৌঁছেছিল। তারা প্রতিদিন রাতেই বিছানায় শুয়ে কল্পনা করত ট্রেন কেমন শব্দ করে, কেমন করে রেললাইন ধরে ছুটে যায়। টুনি হাঁপ নেড়ে বলতো, টুনা, আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে গাছগুলো দেখতে চাই, যেন উল্টো দিকে দৌড়ে যাচ্ছে। টুনা হাসত, আর আমি দেখতে চাই কেমন করে ট্রেনের হুইসেল বাজে, ধুই ধুই। ভ্রমণের আগের দিন তাদের ঘরে একেবারে উৎসবের পরিবেশ। মা খাবারের ঝোলা ভর্তি হাঁড়ি, ফল, বিস্কুট আর মিষ্টি গুছিয়ে রাখলেন। বাবা ট্রেনের টিকিট ঠিকমতো আছে কিনা, ব্যাগে পানি রাখা হয়েছে কিনা সব খুঁটিনাটি যাচাই করলেন। টুনি ব্যাগে নিজের পুতুল ঢুকিয়ে দিল। এটা ছাড়া আমি যাব না, সে জেদ ধরল। টুনা হেসে বলল, পুতুলকে নিয়ে গিয়ে তুমি ট্রেনে বসিয়ে রাখবে? টুনি জবাব দিল, হ্যাঁ, ও আমাদের ভ্রমণের সঙ্গী। তাদের ছোট ভাই বুবু একেবারে মন খারাপ করে বসেছিল। কেন আমাকে নিচ্ছ না? সে কেঁদে ফেলল। মা তাকে কোলে তুলে বললেন, তুমি এখনও ছোট, বড় হলে তুমিও যাবে। রাতভর উত্তেজনায় টুনা টুনি ঘুমোতে পারল না। জানালা দিয়ে চাঁদের আলো দেখে তারা গল্প করতে লাগল, আগামীকালের ভ্রমণ কেমন হবে, কি খাবে, কার পাশে বসবে। অবশেষে রাত গড়িয়ে ভোর হল। ভোর পাঁচটায় ঘুম থেকে ডেকে তুললেন মা, উঠে পড়ো, ট্রেন মিস করলে কিন্তু মজা মাটি হয়ে যাবে। টুনা টুনি তাড়াহুড়ো করে মুখ ধুয়ে নিল। ইউনিফর্ম পরে তারা ছোট্ট ব্যাগ পিঠে ঝুলিয়ে নিল। বাবা তাদের হাত ধরে স্টেশনের পথে হাঁটতে লাগলেন। গ্রামের সরু রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তারা শুনতে পেল গরুর গাড়ির ঘণ্টাধ্বনি, ভোরের আজানের সুর আর দূরে কোথাও একটানা বাঁশির শব্দ। স্টেশন এখনও বেশ নিরিবিলি, তবে প্ল্যাটফর্মে পৌঁছেতেই কোলাহল ভেসে এলো। ছোট ছোট দল ভেদে ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে আছে, কেউ হেসে গল্প করছে, কেউ মায়ের হাতে ধরা খাবারের প্যাকেট আঁকড়ে আছে। টুনা প্রথমবার ট্রেনের রেললাইন এত কাছ থেকে দেখল। লম্বা লোহার লাইন, তার উপর হালকা কুয়াশার কুণ্ডলী। দূরে দাঁড়িয়ে আছে লালচে ইঞ্জিন, যেন বিশাল কোনো দানব। ওই যে ট্রেন! টুনি উচ্ছ্বসিত হয়ে বলল।
টুনা মুগ্ধ হয়ে তাকাল, এ তো বড়, আমি ভেবেছিলাম ছোট কিছু হবে। তাদের শিক্ষক মিসেস নাজনীন সবাইকে সারিবদ্ধ করে দাঁড়াতে বললেন, শোনো বাচ্চারা, কেউ ছুটোছুটি করবে না, সবাই টিকিট হাতে রাখবে, যার নাম ডাকব সে আসবে। টুনা টুনি ভদ্রভাবে লাইনে দাঁড়াল। চারদিকে ট্রেন আসা যাওয়ার শব্দ, বাঁশির আওয়াজ, বিক্রেতার হাঁক, চা চা চা, সিঙ্গারা সমোচা। টুনা হাসতে হাসতে বলল, টুনি দেখো, এখানে তো বাজারের মতো অবস্থা। টুনি উত্তর দিল, হ্যাঁ, মনে হচ্ছে মেলা বসেছে। অবশেষে সময় হল, ট্রেনের দরজা খোলা হল, সবাই ধাক্কাধাক্কি করে ভেতরে ঢুকতে লাগল। শিক্ষকেরা বাচ্চাদের নিরাপদে বসাতে লাগলেন। টুনা জানালার পাশে সিট পেল, টুনি তার পাশে। জানালা দিয়ে তারা দেখতে লাগল প্ল্যাটফর্মে মানুষের আনাগোনা, হাত নেড়ে বিদায় জানানো। হঠাৎ ট্রেনের বাঁশি বাজল, ধুই ধুই। টুনি হাত চাপা দিয়ে বলল, ও মা, কি জোরে বাজল! টুনা হেসে উঠল, এটাই ট্রেনের আসল মজা। ট্রেন ধীরে ধীরে গড়াতে শুরু করল। চাকার ঘর্ষণে একটানা শব্দ, ঠক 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 ঠক। টুনি জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, গাছ, ঘরবাড়ি, মানুষ সব যেন দৌড়ে উল্টো দিকে যাচ্ছে। টুনা টুনি সিটে বসতেই তাদের পাশে বসা আরেকটা ছেলে হাসি মুখে পরিচয় দিল, আমার নাম রিয়াজ, আমি তোমাদের পাশের ক্লাসে পড়ি। রিয়াজ ব্যাগ থেকে বিস্কুট বের করে বলল, নাও খাও। টুনি বিস্কুট নিয়ে ধন্যবাদ জানালো। টুনা বলল, আমাদের কাছেও চকলেট আছে, আমরা ভাগাভাগি করে খাব। তাদের হাসি আনন্দ দেখে শিক্ষক বললেন, ভালো, সবাই একে অপরের সাথে মিশে যাবে। ট্রেন যতই গতি পেতে লাগল, টুনা টুনির উত্তেজনা ততই বাড়তে লাগল। জানালা দিয়ে তারা দেখতে পেল ক্ষেতের মধ্যে কৃষক কাজ করছে, নদীতে নৌকা ভেসে চলছে, দূরে পাহাড়ের আভা। টুনি বলল, টুনা দেখো, নদীর পানি রোদের ঝিকমিক করছে। টুনা উত্তর দিল, হ্যাঁ, যেন রূপার মতো। হঠাৎ একদল শিশু গান ধরল, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। টুনা টুনিও তাতে যোগ দিল। পুরো বগি হাসি গানে মুখর হয়ে উঠল। হঠাৎ ট্রেন একটু জোরে ঝাঁকুনি খেল। টুনির হাতে ধরা পানির বোতল পড়ে গেল। এক যাত্রী সেটি তুলে দিয়ে হেসে বলল, এ ভ্রমণে বেলে এসব হবেই। টুনি লজ্জায় লাল হয়ে গেল। অন্যদিকে টুনা জানালা দিয়ে মাথা বের করার চেষ্টা করছিল। শিক্ষক দ্রুত বারণ করলেন, সাবধান, কখনো জানালা দিয়ে মাথা বা হাত বের করবে না। টুনা মাথা নিচু করে বলল, ঠিক আছে, আর করব না। ট্রেনের হুইসেলের লম্বা আওয়াজে হঠাৎ করে tuna আর টুনির বুকের ভেতরটা কেমন করে উঠল।
At the long, echoing whistle of the train, Tuna and Tuni's hearts suddenly skipped a beat.
প্ল্যাটফর্মের সেই গমগমে ভিড় থেকে এখন তারা বসে আছে দারুণ এক কামরার ভেতর।
From the noisy, bustling platform, they were now sitting inside a wonderful train compartment.
চারদিকে হইচই, হাসির শব্দ আর মাঝে মাঝে ভেসে আসছে চায়ের কাপ ঠোকার টুংটান আওয়াজ।
All around was the sound of laughter, cheerful chatter, And the occasional clink of teacups.
জানালার পাশে বসেই টুনি প্রথমেই চমকে উঠল।
Sitting by the window, Tuni was the first to be amazed.
পাশ দিয়ে গাছগুলো কি ভীষণ দ্রুত ছুটে যাচ্ছে, যেন তারা দৌড় প্রতিযোগিতায় নামিয়েছে।
Trees were rushing past so fast, as if they were in a great race.
টুনি হাত দিয়ে জানালার গ্রিল আঁকড়ে ধরে বলল, টুনা, দেখো না, গাছগুলোও দৌড়াচ্ছে।
Holding onto the window grill, she cried out, "Tuna, look, the trees are running too."
টুনা হেসে বলল, আরে বোকা, গাছগুলো দৌড়াচ্ছে না, আমরা দৌড়াচ্ছি।
Tuna laughed and replied, "Silly, the trees aren't running, we are.
ট্রেনের সঙ্গে আমরাও উড়ছি যেন। তাদের হাসিতে পাশে বসা অন্য যাত্রীরাও তাকিয়ে মুচকি হাসল।
With the train, we are flying forward."
ট্রেনের দুলনি, চাকার ঠকঠক শব্দ আর জানালার বাইরের দৃশ্য যেন এক অদ্ভুত জগতে নিয়ে যাচ্ছিল tuna R টুনিকে।
Hearing their laughter, even other passengers smiled warmly. The swaying of the train, the rhythmic clatter of the wheels, and the magical view outside carried Tuna and Tuni into another world.
কিছুক্ষণ পরই sir ও ম্যাডামরা আসলেন ছাত্রছাত্রীদের খোঁজ নিতে। সবাই ঠিকমতো বসে আছো তো? জানালার বাইরে বেশি ঝুঁকবে না, ঠিক আছে?
A little later, their teachers came by to check on the students.
স্যারের কড়া কণ্ঠস্বর শোনা গেল। সবাই একসাথে জি স্যার বলে উঠল।
"Is everyone seated properly? Don't lean out of the windows, okay?"
এরপর শুরু হল ভ্রমণের আসল মজা।
The teacher's stern voice rang out.
কেউ শুরু করল গান গাওয়া, কেউ খেলায় মেতে উঠল। টুনি গানের সুরে গলা মেলালো আর tuna নিজের দল নিয়ে ধাঁধা খেলায় ব্যস্ত হয়ে গেল।
"Ji, sir." Everyone answered in unison, then began the real fun of the journey.
এক কামরাতে যেন ছোট্ট একটা স্কুল তৈরি হয়ে গেছে, কিন্তু এখানে কোনো বইয়ের ঝামেলা নেই, শুধু আনন্দ আর হাসির ঝিলিক।
Some started singing, others played games. Tuni joined in the singing, while Tuna led his team in a riddle game.
জানালার বাইরে একের পর এক দৃশ্য বদলাচ্ছে।
That compartment felt like a little school, but one without books, only filled with laughter and joy.
কখনো মাঠ জুড়ে সরিষার হলুদ ফুল, আবার কখনো নদীর ওপর সেতু পেরিয়ে যাওয়ার সময় নিচে পানির কুলকুল শব্দ শোনা যায়। একটা সময় দূরে পাহাড়ও দেখা গেল।
Outside, the scenery kept changing.
সবুজে ঢাকা পাহাড় যেন স্বপ্ন থেকে উঠে এসেছে।
Sometimes endless mustard fields painted yellow, sometimes a bridge crossing over a river where the water's gurgling sound could be heard.
টুনি চোখ বড় বড় করে তাকিয়ে বলল, টুনা, দেখো পাহাড়, আমরা তো পাহাড়ের কাছে যাচ্ছি। Tuna আবার হেসে বলল, হ্যাঁ, মনে হচ্ছে এখন আমরা অভিযাত্রী।
And at one point, hills appeared in the distance, green and dreamy, as if from a fairy tale.
যাত্রার মাঝখানে হঠাৎ ticket পরীক্ষক এলো। হাতে কাঁচি, গলায় ঝোলানো ব্যাগ।
Eyes wide in wonder, Tuni said, "Tuna, look, mountains.
সবাই একে একে টিকিট দেখাতে লাগল। টুনি হেসে নিজের টিকিটটা বের করল, কিন্তু টুনার টিকিট খুঁজে পাচ্ছিল না।
We're going closer to the hills." Tuna laughed again.
bag উল্টে ফেলল, পকেট খুঁজল, তারপরেও নেই।
"Yes, feels like we're little adventurers now."
সবাই একটু উৎকণ্ঠিত হয়ে পড়ল। পরীক্ষক কড়া চোখে তাকালেও বেশি কিছু বলল না।
Suddenly, the ticket inspector arrived, scissors in hand, a bag hanging from his shoulder.
ঠিক তখনই টুনির মনে পড়ল সে Tuna ticket নিজের খাতার ভেতর ঢুকিয়ে রেখেছে।
Everyone showed their tickets one by one.
খাতা খুলতেই Ticket বেরিয়ে পড়ল।
Tuni quickly held up hers with a smile, but Tuna couldn't find his anywhere.
সবাই হাসতে লাগল। পরীক্ষকও হেসে কেটে গেলেন। tuna হাঁপ ছেড়ে বাঁচল।
He searched his bag, his pockets.
train যত সামনে এগোচ্ছে, ততই নতুন নতুন অভিজ্ঞতা জমা হচ্ছে। খাবারের সময় হলে সবাই ব্যাগ খুলে নিয়ে আসলো স্ন্যাক্স, কারোর হাতে chips, কারোর হাতে বিস্কুট, আবার কেউ এনেছে লুচি আর আলুর দম।
Everyone grew a little anxious. The inspector's stern eyes didn't help. Just then, Tuni remembered she had tucked Tuna's ticket inside her notebook.
টুনা টুনি তাদের খাবার সবার সঙ্গে ভাগ করে খেল, যেন বন্ধুত্বের মিষ্টি স্বাদ ছড়িয়ে পড়ল ক্যামেরার ভেতরে।
When she opened it, the ticket slipped out.
একসময় ট্রেন হঠাৎ থেমে গেল।
Everyone burst into laughter.
Whistle বেজে উঠল।
Even the inspector smiled and moved on.
তারপর দীর্ঘ নীরবতা। সবাই জানালা দিয়ে তাকালো।
Tuna sighed in relief.
চারদিকে শুধু মাঠ আর গাছ। হঠাৎ থেমে যাওয়ায় যাত্রীদের মধ্যে একটু দুশ্চিন্তা দেখা দিল।
As the train rolled forward, more new experiences awaited.
কিন্তু ট্রেনের গার্ড এসে জানালেন, চিন্তার কিছু নেই, সামনের লাইন check করা হচ্ছে, কয়েক মিনিট পরই আবার চলবে।
When it was snack time, everyone opened their bags: chips, biscuits, some even brought luchi with potato curry.
সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। সেই অপেক্ষার মুহূর্তটাও টুনাটুনির কাছে নতুন অভিজ্ঞতা হয়ে রইল।
Tuna and Tuni shared their food with friends, and a sweet flavor of friendship spread throughout the compartment.
এই থেমে থাকার সময়ে তারা খেয়াল করল, জানালার বাইরেই এক ছোট নদী বয়ে যাচ্ছে।
Then suddenly, the train stopped.
পানিতে হাঁসের ঝাঁক ভেসে বেড়াচ্ছে। পাশে গ্রামের শিশুদের খেলা।
A whistle blew, followed by silence.
টুনি মুগ্ধ হয়ে বলল, Tuna, দেখো না, যেন অন্য এক জগৎ।
Outside the windows only fields and trees.
আমরা যদি নেমে গিয়ে খেলতে পারতাম!
Passengers grew a little worried.
টুনা একটু ভেবে বলল, hmm, মজার হতো, কিন্তু আমাদের ট্রেন আবার চলবে।
But soon the guard announced, "Don't worry, the tracks ahead are being checked.
অবশেষে আবার whistle বাজল। Train চলতে শুরু করল।
The train will move again in a few minutes."
যাত্রীরা হাততালি দিল, সবাই খুশি হয়ে উঠল।
Everyone breathed easier.
যাত্রার আনন্দ আবার দ্বিগুণ হয়ে গেল।
Even this pause became a new experience for Tuna and Tuni.
ট্রেনের ভেতরে সময় যেন দ্রুত কেটে যাচ্ছিল।
They noticed a small river flowing nearby, ducks gliding on the water, and village children playing by the bank.
গল্প, গান, খেলা R জানালার বাইরের দৃশ্য একসাথে মিলেমিশে এক Apurba অভিজ্ঞতা তৈরি করছিল। টুনাটুনি মনে মনে ভাবছিল, এই ট্রেন ভ্রমণ জীবনের অন্যতম সুন্দর স্মৃতি হয়ে থাকবে।
"Look, Tuna, it feels like another world. If only we could get down and play."
ট্রেনের চাকার ঠকঠক শব্দ যেন এক অদ্ভুত ছন্দ তুলে চলছিল।
The rhythmic clatter of the train wheels created a strange, mesmerizing melody.
মাঝে মাঝে হুইসেলের দীর্ঘ সুর ভেসে আসছিল আকাশে, আর তার সঙ্গে মিলেমিশে যাচ্ছিল বাতাসের শুঁয়ো শুঁয়ো শব্দ।
From time to time, the long whistle blew into the sky, blending perfectly with the soft whoosh of the wind.
tuna আর টুনি তখন জানালার পাশে বসে গভীর মনোযোগে বাইরের দৃশ্য দেখছিল। সবুজ মাঠ, ধানের শীষে ভরা গ্রাম, গরু ছাগল চড়ছে খোলা মাঠে, সবকিছু যেন চোখে একেবারে নতুন।
Tuna and Tuni sat by the window, completely absorbed in the scenery outside. Green fields, villages with golden rice tops, cows and goats grazing in the open, it all seemed entirely new to their eyes.
কিন্তু তাদের চোখের সামনে আরও বড় কিছু অপেক্ষা করছিল, যেটা তারা জীবনে কখনো কল্পনাও করেনি। টুনি হঠাৎ উচ্ছ্বসিত হয়ে উঠল, tuna, Sir বলছেন আমরা এখন Padma সেতুর কাছে চলে যাচ্ছি।
But something even bigger awaited them, something they had never imagined in their lives.
এই নামটা শুনেই টুনার শরীর কেঁপে উঠল। Padma সেতু! বইয়ে পড়েছে, টেলিভিশনে দেখেছে, কতবার খবরের কাগজে ছবিও দেখেছে, কিন্তু এবার বাস্তবে ট্রেনে বসে সেই মহাসেতুর উপর দিয়ে যাওয়ার অভিজ্ঞতা ভাবতে তার বুক ধড়ফড় করতে লাগল।
Suddenly, Tuni exclaimed with excitement, "Tuna, sir said we're approaching the Padma Bridge." The very name made Tuna shiver with anticipation. The Padma Bridge.
কামরার ভেতরে হঠাৎ করেই অন্যরকম উত্তেজনা ছড়িয়ে পড়ল।
He had read about it in books, seen it on T V, and countless times in newspapers.
সব ছাত্রছাত্রী জানালার পাশে ঠেলে গিয়ে দাঁড়াতে লাগল। sir বারবার বলছিলেন, সাবধান, সবাই জানালার বাইরে ঝুঁকবে না, শান্তভাবে দাঁড়াও।
But now, sitting on the train, crossing that massive bridge in person, his heart started racing.
কিন্তু এত বড় আনন্দে কে আর শান্ত থাকতে পারে?
A wave of excitement spread through the compartment.
train যখন সেতুর একেবারে ধারে এসে পৌঁছাল, তখন চারপাশের দৃশ্য যেন এক লাফে বদলে গেল।
Students rushed to the windows, eager to get a glimpse.
দুই তীরের বিশাল পদ্মা নদী যেন বুক চিরে সামনে দাঁড়িয়ে আছে।
The teacher repeatedly warned, "Be careful, don't lean out of the windows, stay calm."
নদীর ওপর ঝকঝকে রোদ পড়ে পানির ঢেউগুলোকে রূপার মতো ঝিলমিল করে তুলছিল।
But who could stay calm amidst such excitement?
train ধীরে ধীরে সেতুর ওপর উঠতেই সবাই চিৎকার করে উঠল, wow!
As the Neared the bridge, the view transformed dramatically.
Padma সেতু! টুনি হঠাৎ হাত বাড়িয়ে জানালার গ্রিল ধরে বলল, tuna, দেখো দেখো, নদীটা কত বড়, যেন সমুদ্র!
The vast Padma River stretched before them, cutting majestically through the land.
সত্যিই তাই, চারপাশে শুধু জল আর জল।
Sunlight sparkled on the water, turning the waves into shimmering silver.
নদীর মাঝে ছোট ছোট নৌকা চলছিল, আর সেই নৌকাগুলো এত ক্ষুদ্র মনে হচ্ছিল যেন খেলনা।
As the train slowly climbed onto the bridge, everyone shouted in unison, "Wow, the Padma Bridge!"
toner চোখ চকচক করছিল। সে বলল, এটা কেবল সেতু নয়, এটা আমাদের স্বপ্ন।
Tuni stretched out her hand, gripping the window grill.
ভাও, আমরা এখন ইতিহাসের উপর দিয়ে যাচ্ছি।
"Tuna, look.
ট্রেনের গতি একটু কমে গেল।
The river is huge.
সবাই তখন নদীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে।
It's like the ocean."
কেউ ছবি তুলছে, কেউ video করছে, আর কেউ আবার চোখ মেলে শুধু উপভোগ করছে।
Truly, there was water as far as the eye could see. Tiny boats floated below, appearing almost like toys.
বাতাসে ছিল এক অদ্ভুত উত্তেজনা, মনে হচ্ছিল প্রত্যেকটা মুহূর্ত যেন অমূল্য।
Tuna's eyes sparkled with wonder.
এই সময় হঠাৎ একটা ঘটনা ঘটল।
"This isn't just a Bridget's Hour dream.
ট্রেনের ভেতরে বসে থাকা এক বৃদ্ধ যাত্রী টুনাটুনির দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে বললেন, পদ্মে শুধু একটা নদী নয় বাচ্চারা, এর বুক চিরে কত ইতিহাস, কত দুঃখ সুখ বয়ে চলে গেছে।
Imagine, we're crossing history right now." The train slowed slightly. Everyone stood, captivated by the river's beauty.
এই সেতুর নিচে কত রহস্য লুকিয়ে আছে।
Some took photos, others recorded videos, and some simply gazed, soaking in the moment.
toner টুনি কৌতূহলী হয়ে উঠল। টুনি জিজ্ঞেস করল, কি ধরনের রহস্য দাদু? বৃদ্ধ একটু হেসে বললেন, অনেক আগে নাকি এই নদীতে রাতের বেলা অদ্ভুত আলো দেখা যেত।
The air was filled with a strange electric excitement. It felt like every second was priceless.
মাঝিরা বলতো নদীর তলায় নাকি এক অদৃশ্য জগৎ আছে।
Suddenly, something unexpected happened.
তবে এসব কেউ প্রমাণ করতে পারেনি। কিন্তু এখনও অনেক জেলে রাতে মাছ ধরতে গিয়ে অচেনা শব্দ শুনে ভয় পায়।
An elderly passenger seated nearby looked at Tuna and Tuni and spoke softly.
শিশুরা সবাই মুগ্ধ হয়ে শুনছিল। train তখনও সেতুর উপর দিয়ে এগোচ্ছে।
"Children, the Padma is not just a river.
নদীর বুক থেকে হাওয়ার ঝাপটা এসে জানালায় ধাক্কা দিচ্ছে।
It has witnessed so much history, so many joys and sorrows.
toner মনে হচ্ছিল সত্যিই হয়তো কোনো রহস্য আছে এই নদীর ভেতরে।
Beneath this bridge, countless mysteries remain hidden."
হঠাৎ ট্রেনের আলো নিভে গেল কয়েক মুহূর্তের জন্য। কামরার ভেতর অন্ধকার হয়ে গেল, আর সেই অন্ধকারের মধ্যে নদীর বাতাস গা ছমছম করে তুলল।
Curious, Tuni asked, "What kind of mysteries, Grandpa?"
টুনি টুনার হাত শক্ত করে ধরল।
The old man smiled faintly.
সবাই একটু ভয় পেলেও কিছুক্ষণের মধ্যেই আলো আবার জ্বলে উঠল।
"Long ago, people claimed to see strange lights over the river at night.
sir বললেন, চিন্তার কিছু নেই, সামান্য বিদ্যুতের সমস্যা।
Fishermen said an invisible world existed beneath its waters.
কিন্তু সেই ক্ষণিক অন্ধকার যেন বাচ্চাদের মনে রহস্যের ছায়া ফেলে গেল।
No one could prove it, of course.
train যখন সেতুর মাঝামাঝি এসে দাঁড়াল, তখন সবাই আবার একসঙ্গে উল্লাসে ফেটে পড়ল।
Even today, fishermen sometimes hear mysterious sounds while fishing at night and feel frightened."
এত বড় নদীর বুকের ওপর দাঁড়িয়ে থাকা, এত উচ্চতায়, আর নিচে জলরাশি, এই অভিজ্ঞতা কোনোদিন ভুলবে না টুনাটুনি।
The children listened, spellbound. Meanwhile, the train continued to cross the bridge.
অবশেষে ট্রেন সেতুর এক প্রান্ত পেরিয়ে অন্য প্রান্তে পৌঁছে গেল।
Breezes from the river pressed against the windows.
সবাই হাততালি দিয়ে সেতুকে বিদায় জানালো, যেন স্বপ্নের মতো এক মুহূর্ত শেষ হল।
Tuna wondered, perhaps there really was a mystery hidden in the river's depths.
টুনি হালকা শ্বাস নিয়ে বলল, tuna, মনে হচ্ছে আমরা যেন এক অদ্ভুত অভিযানে গেলাম।
Suddenly, the train lights went out for a few moments.
tuna মৃদু হেসে বলল, হ্যাঁ, এ শুধু ভ্রমণ নয়, এ এক রোমাঞ্চ।
The compartment was plunged into darkness, and the river breeze sent shivers down their
কে জানে সামনে আমাদের জন্য আর কি অপেক্ষা করছে।
এই মুহূর্ত থেকে তাদের মনে এক ধরনের কৌতূহল জন্ম নিল।
Tuni tightly held Tuna's hand. Though a little frightened, the lights soon flickered back on.
এই ভ্রমণ কেবল আনন্দের নয়, এর ভেতরে যেন লুকিয়ে আছে রহস্য আর রোমাঞ্চের এক গভীর গল্প, যা এখনও অজানা।
The teacher reassured, "Don't worry, just a small electrical issue."
train যখন পদ্মা সেতু পেরিয়ে আবার দ্রুত এগোতে লাগল, তখন কামরার ভেতরে অদ্ভুত এক নীরবতা নেমে এলো।
As the train sped across the Padma Bridge, a strange silence settled inside the compartment.
সবাই যেন সেতুর স্মৃতিতে এখনও ডুবে আছে। টুনা আর টুনি জানালার পাশে বসে চোখ মুছে নিচ্ছিল।
Everyone seemed lost in the memory of the bridge.
হয়তো বাতাসে ধুলো এসে পড়েছে, নাকি আবেগে চোখ ভিজে গেছে, কেউই বুঝতে পারছিল না।
Tuna and Tuni sat by the window, rubbing their eyes, whether from dust in the air or emotions welling up.
কিন্তু তাদের যাত্রা এখানেই শেষ হয়নি। হঠাৎ করেই কামরার একেবারে পেছন দিক থেকে গোলমালের শব্দ শোনা গেল।
No one could tell. But their journey was far from over.
কয়েকজন অচেনা যাত্রী তর্কে জড়িয়ে পড়েছে। প্রথমে মনে হচ্ছিল সাধারণ ঝগড়া, কিন্তু ধীরে ধীরে বিষয়টা গুরুতর হয়ে উঠল।
Suddenly, a commotion erupted from the back of the compartment.
কেউ একজন চিৎকার করে উঠল, "আমার ব্যাগ কে নিল?"
Some unfamiliar passengers had gotten into an argument.
সবাই আতঙ্কিত হয়ে গেল।
At first, it seemed like a normal quarrel, but gradually the situation escalated.
ছাত্রছাত্রীরা চুপসে গিয়ে শিক্ষকদের দিকে তাকাল। sir দ্রুত উঠে গিয়ে পরিস্থিতি সামলাতে চেষ্টা করলেন। দেখা গেল এক যাত্রীর ব্যাগ নেই, ভেতরে নাকি গুরুত্বপূর্ণ কাগজপত্র আর টাকা ছিল।
Someone shouted, "Who took my bag?" Panic spread instantly.
টুনি ফিসফিস করে বলল, টুনা, এটা নিশ্চয়ই কাকতালীয় নয়।
The students froze, looking toward their teachers.
দাদু যে রহস্যের গল্প বলছিলেন, হয়তো এর সঙ্গে কোনো যোগ আছে।
The teacher quickly got up and tried to manage the situation.
টুনা ভুরু কুচকে বলল, হয়তো, তবে যাই হোক, আমাদের শান্ত থাকতে হবে।
It turned out that a passenger's bag was missing.
ঠিক তখনই সেই বৃদ্ধ দাদু আবার বললেন, আমি জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, কিন্তু এই লাইন দিয়ে যতবার ট্রেন গেছে, ততবার কোনো না কোনো অদ্ভুত ঘটনা ঘটেছে।
It contained important papers and money. Tuni whispered to Tuna, "This can't be a coincidence. Maybe it's connected to the mysterious story Grandpa told us."
মনে রেখো, ভ্রমণ শুধু আনন্দ নয়, পরীক্ষাও।
Tuna frowned.
সবাই ভয়ে শিউরে উঠল, কিন্তু শিক্ষকরা শিশুদের সাহস দিলেন।
Maybe, but whatever it is, we must stay calm.
তারা বললেন, কিছু হয়নি, আমরা একসাথে থাকলে কোনো বিপদ আমাদের ছুঁতে পারবে না।
Just then, the elderly man spoke again.
ঘটনার কিছুক্ষণ পর ট্রেনের আলো আবার নিভে গেল।
"I don't know if you will believe me, but every time a train has passed along this line, something strange has happened.
এবার অন্ধকারটা আরও ভয়ানক। বাতাস যেন গর্জন করছে। জানালার বাইরের অজানা শব্দ ভেতরে এসে গা শিউরে তুলছিল। টুনি কেঁপে উঠে toner হাত শক্ত করে ধরল।
Remember, travel is not just fun, it's also a test."
হঠাৎ টুনার মাথায় একটা সাহসী বুদ্ধি এলো। সে তার ছোট্ট টর্চলাইটটা বের করে জ্বালালো।
A shiver ran through everyone, but the teachers reassured the children.
আলোটা ক্ষীণ হলেও সেই মুহূর্তে সবার মনে আশার আলো জ্বালালো।
"Nothing will happen.
শিক্ষকরা বললেন, সবাই একসাথে থাকো, ভয়ের কিছু নেই।
As long as we stay together, no danger can touch us."
ঠিক তখনই দেখা গেল এক সন্দেহজনক লোক ধীরে ধীরে কামরার দরজার দিকে এগোচ্ছে।
A few moments later, the train lights went out again.
তার হাতে যেন একটা ব্যাগ।
This time the darkness was even more frightening.
টুনা টুনি দুজনেই চমকে উঠল।
The wind seemed to roar, and strange sounds from outside made the children shiver.
এটাই হয়তো হারানো ব্যাগ। টুনা চিৎকার করে উঠল, sir, ওখানে দেখুন! শিক্ষকরা সঙ্গে সঙ্গে এগিয়ে গেলেন। যাত্রীদের সহায়তায় সেই লোককে আটকানো হল।
Tuni trembled, holding Tuna's hand tightly.
সত্যিই দেখা গেল ব্যাগটা তার কাছেই। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল।
Suddenly, Tuna had a bold idea.
টুনি গর্বভরে টুনার দিকে তাকালো। তুমি না বললে ব্যাগটা হয়তো পাওয়া যেত না?
He pulled out his small flashlight and turned it on.
টুনা মুচকি হেসে বলল, আমরা একসাথে ছিলাম বলেই সম্ভব হল।
Though the light was dim, it brought a sense of hope to everyone in that moment.
কিছুক্ষণ পর আলো আবার ফিরে এলো। ট্রেন স্বাভাবিক গতিতে ছুটে চলল।
The teachers instructed, "Stay together, there's nothing to fear."
সবাই হাততালি দিয়ে উল্লাসে ফেটে পড়ল। ভয় আর আতঙ্কের জায়গা এখন ভরে উঠল আনন্দ আর স্বস্তিতে।
Just then, a suspicious person slowly approached the compartment door, holding a bag.
বৃদ্ধ দাদু মৃদু হেসে বললেন, দেখেছ বাচ্চারা, সাহস আর একতার শক্তি কেমন? এই ভ্রমণ তোমাদের শুধু দৃশ্য দেখাবে না, জীবনের বড় শিক্ষা দেবে।
Tuna and Tuni gasped. This was likely the missing bag.
Train যখন গন্তব্যে পৌঁছাল, তখন সূর্যের আলো নরম হয়ে এসেছে।
Tuna shouted, "Sir, look over there."
চারপাশে হইচই, হাসি আর আনন্দের আবেশ।
The teachers immediately moved forward with the help of other passengers.
সবাই ট্রেন থেকে নেমে মাঠের দিকে ছুটে গেল, যেন স্কুলের পিকনিকের শুরু।
The person was stopped.
শিক্ষকরা খাওয়ার আয়োজন করলেন, বাচ্চারা খেলাধুলায় মেতে উঠল।
Sure enough, the bag was in his possession.
টুনা আর টুনি মাঠের এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল।
Everyone sighed with relief.
টুনি মৃদুকণ্ঠে বলল, আজকের ভ্রমণ আমি কোনোদিন ভুলব না।
Tuni looked proudly at Tuna. "If you hadn't spoken up, we might never have found the bag."
tuna দৃঢ়স্বরে বলল, আমিও না। এই ট্রেন ভ্রমণ আমাদের শিখিয়েছে, ভ্রমণ মানে শুধু আনন্দ নয়, সাহস, একতা আর দায়িত্ববোধ।
Tuna smiled quietly. "We could do it because we were together."
সন্ধ্যার পর সবাই আবার ট্রেনে ফিরে এলো।
Moments later, the lights came back on.
বাড়ি ফেরার পথে ক্লান্ত হলেও সবার মুখে এক অদ্ভুত তৃপ্তি।
The train continued at normal speed.
টুনাটুনি জানত, এই যাত্রা তাদের জীবনের স্মৃতিতে চিরদিনের মতো রয়ে যাবে।
Applause and cheers filled the compartment.
সাহস থাকলে যে কোনো ভয় জয় করা যায়।
Fear and panic were replaced with joy and relief.
ভ্রমণ শুধু আনন্দের নয়, জীবনের অভিজ্ঞতা অর্জনের পথও।
The elderly man smiled gently.
একসাথে থাকলে বিপদ সহজে মোকাবিলা করা যায়।
"See, children, the power of courage and unity.
সতর্কতা, দায়িত্ববোধ আর বন্ধুত্ব জীবনের সবচেয়ে বড় সম্পদ।
This journey will not only show you sights, but also teach
এখানে গল্প শেষ হল। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের এপিসোডে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।